পরে বিল কোনটা উঠলো কোনটা না উঠলো কইতে পারি না। পরে দেখি যে পরের মাস চলে এলো, আমাদের একটা বিল হয়নি। আর
কতগুলো আছে ভাই এখানে?
হ্যাঁ,
কতগুলো আছে?
আছে 20-22টা।
আচ্ছা,
জোরে দে বাদ দে।
বাচ্চা আছে কতগুলা?
আচ্ছা, তিনটে, এই যে ওই যে তিনটা।
শুধু এই তিনটাই না? সবগুলো তো যাইতেছে না ভিতরে,
না, আলাদা করতেছে মদারি আর মধ্যে আলাদা আলাদা করতেছে।
মানে খেলাধুলা করতেছে না? ওই যে ওখানেও তো আছে।
আহ আহ আহ
আমি খাবার দিলে খাবে না?
খাবো
আসবে না? এনতে নিয়ে একটু কিছু খাবার দিই, দেখি খায় নাকি।
এই যত করতেছি তো আলাদা করতেছি।
এই যে নাও নাও নাও, আসো খাও। ওদের খাবার দেই, দেখি ওরা একটু খায় কিনা। ওরা তো আসে না, খায় না তো।
এই পাশে খাবার দিতেছি,
হ্যাঁ, এই যে নাও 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 নাও।
আমার এই পাশে খাবার দিয়ে এখানে যাইতেছে না।
হ্যাঁ, ভয় পায় নাকি?
না।
ভয় পেতেছে না? না, আসো আসো আসো, খাও। এই যে আসো, নাও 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 নাও। এই যে খাইতেছে। না তোমরা খাও, আমি আরো কিছু খাবার নিয়ে আসি, দাঁড়াও। বাহ, ওরা তো খুব সুন্দর খাইতেছে অনেক। ওরা খুব সুন্দর মতো, খুব ভালো লাগতেছে ওদেরকে খাওয়ায়। আরো কিছু নেই, নাও খাও।
আহ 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 আহ।
ওই যে ওইখানে চলে গেছে অনেকগুলা। তো ওদের পেটে তো অনেক ক্ষুধা আছে, তাহলে এই রাত্রে এগুলা কিভাবে কি করবে?
সারাদিনই খায়, সারাদিনই খায়, খার আছে।
সারাদিনই খায় না? আচ্ছা আচ্ছা, আরো কিছু যেহেতু খাইতেছে, আর এখান থেকে নিয়ে খাবার দেই, সমস্যা আছে কোনো?
ওরা তো ওরা ভিতরে খাবার দেবে।
হ্যাঁ, এটা কি কি শাক, এটার নাম কি যেন? কলমি শাক না? নাও নাও খাও।
কাপড় দেয়া ভালো করে আটকে দিয়েন পুরাটা, এটা আটকানো হয় না।
হুম,
আলার মর্দা নাকি পারে আলাদা করতেছি মর্দা আর মেরে দিই বাবু দিছে মনে করেন আবার আপরে করবে সারা রাত ঠিক মতন বাবু। আরে খালার গুলো উড়াই যে বোকা ওটা উড়াই বাইরে বাইরে।
খাও।
আগে
হুম,
আরেকজন কই?
আরে হাড়ার বেড়াবেন কই, একজনে ধরতাম একজনে করতাম। কোনটা মারি দিয়া কোনটা মরতা
মানে ওদেরকে একসাথে আলাদা আলাদা রাখতে হয় নাকি?
হ্যাঁ ভাই ওটা
ও আচ্ছা।
এই যে ওই বেটা গেছে কই?
ওটা।
<laughs>